قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين. কবিলার লোকেরা যখন মেলা থেকে যখন তারা বাড়িতে ফিরল, একজন আরেকজনকে বলে, আমাদের ভগমন্দির সাথে এই বেয়াদবি কে করলো? নিশ্চয়ই সে জালেম, সে অত্যাচারী। কিছু লোকেরা বলতে আরম্ভ করল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। লোকদের ভিতরে কেউ বলতে আরম্ভ করল, এই এলাকার ভিতরে একটা যুবক আছে, মূর্তির বিরোধিতা করে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, তার নাম হলো ইব্রাহিম। আমাদের মন সাক্ষী দেয়, মনে হয় ওই যুবকের কাজ এটা হতে পারে। তারা সকলেই এই যুবককে আহ্বান করল। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন আকাশ পানে নক্ষত্র উদিত হয়েছে, তারকা উদিত হয়েছে, তিনি ওই কবিলার লোকদেরকে লক্ষ্য করে বললেন যে হয়তো এটাই আমার রব, কারণ এটা আকাশে ঝলমল করতেছে, এটাই মনে হয় আমাদের রব। ক্বালা হাদা রাব্বি, এটাই আমার রব। কিন্তু কতক্ষণ পরে লক্ষ্য করে দেখে ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, নক্ষত্র অদৃশ্য হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম কবিলার লোকদেরকে বুঝাইলেন যে যে জিনিস অদৃশ্য হয়ে যায় এই জিনিসকে আমি মানি না, এই জিনিসের উপাসনা আমি করতে পারি না, এই জিনিসকে আমি অপছন্দ করি, যেটা অস্থায়ী এই অস্থায়ী জিনিসকে আমি অপছন্দ করি। আবার যখন আকাশ পানে লক্ষ্য করলেন, فَلَمَّا رَأَى الْقَمَرَ بَازِغًا قَالَ هَذَا رَبِّي। আবার যখন দেখলেন আকাশে চন্দ্র উদিত হয়েছে, নক্ষত্রের চাইতে চন্দ্রের আলো তো আরো বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম নক্ষত্র দিকে লক্ষ্য করে কবিলার লোকদেরকে বুঝাইলেন, মনে হয় এটাই আমার রব, কারণ এটার উজ্জ্বলতা আরো বেশি। কিন্তু বেশিক্ষণ পর্যন্ত এই চন্দ্রের অস্তিত্ব থাকে না, রাত যখন শেষ হয়ে যায় চন্দ্র আস্তে আস্তে ডুবে যায়। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন।
চন্দ্রও যখন অস্তমিত হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটাও আমাকে হেদায়েত দিতে পারে না, বরং আমি পথভ্রষ্ট সম্প্রদায় থেকে আমি দূরে থাকব। যারা পথভ্রষ্ট তাদের থেকে আমি দূরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন, যেহেতু চন্দ্র অস্তমিত হতে পারে, অস্তমিত যেহেতু চন্দ্র হয়ে গেছে, সুতরাং অস্তমিত জিনিস আমার রব হতে পারে না। এবার চন্দ্র যখন নেমে গেল, অস্তমিত হয়ে গেল, সকাল হয়ে গেল, এবার সূর্য উদিত হয়ে গেল। এবার যখন লক্ষ্য করে দেখি সূর্য উদিত হয়ে গেল পূর্ব আকাশে, ইব্রাহিম আলাইহিস সালাম এলাকার লোকদেরকে, কবিলার লোকদেরকে লক্ষ্য করে বললেন, فَلَمَّا رَأَى الشَّمْسَ بَازِغَةً قَالَ هَذَا رَبِّي هَذَا أَكْبَرُ। যখন আকাশ পানে সূর্য উদিত হয়, ইব্রাহিম আলাইহিস সালাম কবিলার লোকদেরকে লক্ষ্য করে বললেন, এটাই মনে হয় আমার রব, আর এটাই হলো সবচেয়ে বড় রব। কারণ চন্দ্র নক্ষত্রের চাইতে সূর্যের আলো তো আরো বেশি, সুতরাং এটাই মনে হয় বড় রব। فَلَمَّا أَفَلَتْ قَالَ يَا قَوْمِ إِنِّي بَرِيءٌ مِّمَّا تُشْرِكُونَ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কবিলার লোকদেরকে লক্ষ্য করে বললেন, ফালাম্মা আফালাত, যখন সূর্যটা অস্তমিত হয়ে গেল, সন্ধ্যা যখন নেমে গেল, ইয়া কওম, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা এই সমস্ত জিনিসের যে তোমরা শিরিক করো, চন্দ্রের সাথে, সূর্যের সাথে, নক্ষত্রের সাথে, আমি এই সব থেকে মুক্ত। অর্থাৎ আমি এগুলোর কোনো ইবাদত করি না। লোকদেরকে বোঝানোর জন্যই তিনি বলেছিলেন এটা আমার রব, এটা আমার রব। লোকেরা বুঝতে পেরেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করতে চায়, কি বলতে চায়, কিন্তু তারা নিজেদের স্বার্থের কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা মানলেন না, তার দাওয়াতকে প্রত্যাখ্যান করলেন তার কবিলার লোকেরা। এমনভাবে বুঝাইলেন, নক্ষত্র, চন্দ্র, সূর্য উদিত হওয়া, অস্তমিত হওয়া সম্পর্কে এত সুন্দরভাবে বোঝানোর পরেও কপালে হেদায়েত না থাকার কারণে তারা তার কথাকে প্রত্যাখ্যান করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও চিন্তা করলেন, আমাকে আরেকটু সামনে অগ্রসর হতে হবে, কবিলার লোকেরা যেমন তেরা, তাদের সাথে এমন হেকমত অবলম্বন করতে হবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যখন কবিলার লোকেরা বছরের এমন দিবস রয়েছে যেই দিবসে তারা মেলায় চলে যায়, সকলে মিলে যখন মেলায় চলে যাবে তখন আমি ওই মূর্তির সাথে একটা কৌশল অবলম্বন করব। কোরআনে কারিমের সূরা আম্বিয়ার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি এই মূর্তিগুলোর সাথে একটা কৌশল অবলম্বন করব, তারা যখন পশ্চাৎবরণ করবে, যখন তারা মেলায় চলে যাবে, তারা যখন তাদের ধর্মীয় উৎসবে চলে যাবে, মেলায় যখন সময় হয়ে গেল, সকলে যখন মেলায় চলে যাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় যাওয়া দিল। তারা মেলায় যাওয়ার জন্য নিজেরা তো মেলা যাইতে আছে, ইব্রাহিম আলাইহিস সালামকেও মেলায় যাওয়ার জন্য তারা দাওয়াত দিল, চলো আমরা আমাদের উৎসবে যাই, ঘুরে আসি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা, কারণ তারা জানে যে নক্ষত্রের দিকে তাকায়া বললে তারা বুঝবে যে আমার কোনো সমস্যা আছে। তিনি আকাশের নক্ষত্রের দিকে তাকায়া তিনি তাদেরকে অজুহাত পেশ করলেন, জরুরত দেখালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের অষ্টআশি নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানাযারা নাযারাতান ফিন নুজুম, নক্ষত্রের দিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকাইলেন, ফাকালা ইন্নী সাকিম, নক্ষত্রের দিকে তাকায়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি অসুস্থ, সুতরাং যেহেতু আমি অসুস্থ আমি তোমাদের সাথে যাইতে পারবো না। ফাতাওয়াল্লু আনহু মুদবিরিন, এবার তারা চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছাড়াই কবিলার লোকেরা মেলায় চলে গেল। মেলায় চলে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যা পরিকল্পনা গ্রহণ করেছিলেন, তাই তিনি শুরু করলেন। সূরা সাফফাতের একানব্বই নম্বর আয়াত থেকে তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার তাদের যেই ঘরের ভিতরে মূর্তি সাজানো রয়েছে, এই মূর্তির ঘরের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রবেশ করলেন।
তাদের উপাসনালয়ে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে লক্ষ্য করে দেখে যে মূর্তিগুলোর সামনে রকমারি খাবার দেওয়া, মূর্তির সামনে তারা বিভিন্ন ধরনের খাবার রাখে না, খাবার সাজায় রাখে, যেন এই মূর্তি এই খাবারগুলো খাবে, এমনটাই তো মনে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে ঢুকলেন, ফারাগা ইলা আলিহাতিহিম, তাদের ভগবানদের ঘরে ঢুকলেন, মূর্তির ঘরে প্রবেশ করলেন। ফাকালা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে লক্ষ্য করে বললেন, আলা তাকুলুন, ব্যাপার কি, সামনে এত রকমারি খাবার খাচ্ছ না কেন? কেন খায় না? তাও জবাব দেয় না। সন্তান যখন বাবা বারবার বলে খাবার খাও, খাইতে চায় না, কেন খাবে না তাও বলে না, এরপরে মায়ের এরপরে পিটানি শুরু করে, খাইবে না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে ঢুকে তাদেরকে বলতেছেন খাও, তারা খায় না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, মা লাকুম লা তান্তিকুন, কি হয়েছে তোমাদের, খাইবাও না, কথা বলবা না, কারণটা কি? কারণ কি তাও বলে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুরু করছে তার অ্যাকশন। ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাতে আক্রমণ শুরু করলেন, মূর্তিগুলোকে ভেঙ্গে চুরে চুরমার করে দিলেন। সবগুলো মূর্তিকে ভাঙলেন, বড়টাকে ভাঙলেন না, বড়টাকে ভাঙলেন না। কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম তারা আসার পরে বাকি তাদের সাথে যে কৌশল অবলম্বন করবেন ওইটার জন্য বড় মূর্তিটাকে রেখে দিলেন, এবং যে কোরাল দ্বারাতে ডান হাতে সবগুলোকে ভাঙলেন, এই কোরালটা বড় মূর্তিটার কাঁধে ঝুলিয়ে রাখলেন। সূরা আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। বড় মূর্তিটির কাঁধে কোরালটাকে জুড়ে রাখলেন, যাতে করে কবিলার লোকেরা যখন মেলা থেকে ফিরে আসবে, তারা যখন বড় মূর্তির সামনে যাবে, বাকিটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলবেন। এবার যখন মেলা শেষ হয়ে গেল, কবিলার সমস্ত লোকেরা চলে আসলো। উপাসনালয়ে যখন ঢুকলো, ভগবানকে মূর্তিকে মূর্তির সামনে মাথাকে ঝুঁকানোর জন্য, ইবাদত করার জন্য যখন তারা ঢুকলো, দুইকে দেখে সর্বনাশ, আমাদের ভগবানদের অবস্থা তো বড় খারাপ। এই কাম ভগবানদের সাথে, রবদের সাথে, আমাদের প্রভুদের সাথে এই ধরনের আচরণ কে করলো? একজন আরেকজনকে বলতেছেন ব্যাপারটা কি, এগুলো কে করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আম্বিয়ার উনষাট থেকে ষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। কবিলার লোকেরা যখন মেলা থেকে যখন তারা বাড়িতে ফিরল, একজন আরেকজনকে বলে, আমাদের ভগবানদের সাথে এই বেয়াদবি কে করলো? নিশ্চয়ই সে জালেম, সে অত্যাচারী। কিছু লোকেরা বলতে আরম্ভ করল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। লোকদের ভিতরে কেউ বলতে আরম্ভ করল, এই এলাকার ভিতরে একটা যুবক আছে, মূর্তির বিরোধিতা করে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, তার নাম হলো ইব্রাহিম। আমাদের মন সাক্ষী দেয়, মনে হয় ওই যুবকের কাজ এটা হতে পারে। তারা সকলেই এই যুবককে আহ্বান করল। সূরা আম্বিয়ার একষট্টি থেকে বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু ফাআতু বিহি আলা আ'য়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। লোকেরা বলতে আরম্ভ করলো, ওই যুবকটাকে মানুষের সম্মুখে আনা হোক, জনসম্মুখে আনা হোক, লাআল্লাহুম ইয়াশহাদুন, সে যেন তার কথার উপরে সাক্ষ্য প্রদান করে। লোকদের সামনে ওই যুবকটাকে আনা হোক, যেই যুবকটা ওই মূর্তি সম্পর্কে বাজে মন্তব্য করে, মূর্তির বিরোধিতা করে, তাদেরকে আমাদের সামনে আনা হোক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আনা হলো, লোক সম্মুখে একত্রিত করা হলো। সবাই যখন একত্রিত হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জিজ্ঞেস করল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, তারা জিজ্ঞেস করল, ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। হে ইব্রাহিম, তারা বলতে আরম্ভ করলো, হ্যাঁ ইব্রাহিম, আমাদের রবদের সাথে, আমাদের ভগবানদের সাথে তুমি কি এ ধরনের আচরণ করেছো নাকি? আনতা ফাআলতা হাযা, তুমি কি এ ধরনের আচরণ করেছো নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে বড়টার কাঁধে কোরাল রেখেছেন, কেন রেখেছেন এই হেকমত এখন তিনি বলতেছেন। সূরা আম্বিয়ার তেষট্টি নাম্বার আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বরং এটা বড়টার কাজ। বাল ফাআলাহু কাবীরুহুম, এই মূর্তিগুলোর ভিতরে সবচেয়ে যে বড় এটার কাজ, এটাই কাজ করেছে। যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করে দেখো। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বললেন দেখেন, যেটি বড়টার কাজ, যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করে দেখো। এই বড়টাকে অক্ষত রেখেছে, কোরাল কাঁধে রেখেছে, এটাই তাদেরকে বলার জন্য। লোকেরা বুঝতে পেরেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে কি বলতে চায়। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করো। তার মানে মাটির মূর্তি কি কথা বলতে পারে? এটা তারাও জানে না কথা বলতে, মাটির মূর্তি কথা বলবে না, কথা বলতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এইভাবে লাজবাব করে দিলেন। সূরা আম্বিয়ার চৌষট্টি থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুয যালিমুন। তারা পরস্পর বলতে আরম্ভ করলো, আসলে ইব্রাহিমকে দুইশা লাভ নাই, দোষ হলো আমাদের। এদের ভিতরে কিছু সংখ্যক লোকে বুঝতে পারলো যে এই এমন মূর্তিকে আমরা রব হিসাবে মানি, যার গায়ের উপরে আক্রমণ করেছে তারাইতে পারে না। কিছু লোক কিন্তু বুঝে ফেলাইছে, কিন্তু বাকি যারা আছে তারা নিজেরা বলতেছে যে আমাদের রবকে নিরাপত্তাটা দেওয়াটা আমাদের দায়িত্ব ছিল, আমরা সঠিকভাবে তাদের নিরাপত্তা দিতে পারি নাই, এজন্যই তার উপরে আক্রমণ করা হয়েছে। সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হুলা মা হাউলাই ইয়ানতিকুন। তারা মাথা নত হয়ে গেল, কারণ বুঝতে পেরেছে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে তারা আর কথা বলতে পারবে না, কথা বলার মতন কোনো তাদের যোগ্যতা বা কোনো দিক তাদের নাই যে এই জিনিসটা ইব্রাহিম আলাইহিস সালামকে বোঝাবে। কারণ তারা ভগবান মানে সঠিক, কিন্তু কথা তো তারা ভগবানকে বলাইতে পারবে না। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার এই দাওয়াতের উপরে তিনি যখন অবিচল রইলেন, দাওয়াত দিতেই থাকলেন, নমরুদের কাছে চলে গেল সংবাদ। নমরুদের কাছে সংবাদ চলে গেল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকাইল। ডাকাইয়া বলতেছে, তুমি কি আমার ইবাদত করো না, আমার গোলামি করো না, আমার উপাসনা করো না? বলে না, আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমাকে যিনি সৃষ্টি করেছেন, আমি তার গোলামি করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলতে আরম্ভ করল, আচ্ছা ঠিক আছে, তুমি যা যে রবের গোলামি করো ওই রবের কিছু গুণাগুণ বলো তো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই রবের গুণাগুণ হলো ওই রব মানুষের জীবন দান করেন, মানুষদেরকে মৃত্যু দান করেন, অর্থাৎ জীবন এবং মৃত্যু এই রবের হাতে। এখন নমরুদ বুঝতে পেরেছে জীবন মৃত্যু যেহেতু রবের হাতে, তাহলে এই সিফত তো আমারও আছে। কয়েদখানা থেকে একজন আসামিকে নিয়ে আসলো, আয়সা তাকে হত্যা করে ফেলল। আরেকজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তারে আনা হলো, আইনা বলতেছে তোমাকে খালাস করে দেওয়া হলো। অর্থাৎ একজনকে হত্যা করছে আর একজন ছাইরা দিছে, এটাই হলো তার জীবন মরণ। এটা হলো নমরুদের জীবন দান করা আর মৃত্যু দান করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন। প্রথমে তিনি কবিলার লোকদেরকে লক্ষ্য করে যে নসিহত করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার ছেষট্টি এবং সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা এমন জিনিসের ইবাদত করো, উপাসনা করো, মা লা ইয়ানফাউকুম শাইআ ওয়া লা ইয়াদুররুকুম, তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমাদের কোনো ক্ষতি সাধনও করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম এবার তাদের জন্য আফসোস করলেন, উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের জন্য আফসোস, তোমরা আল্লাহ ছাড়া এমন বস্তুর ইবাদত তোমরা করো, আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কবিলার লোকদেরকে এই কথা বললেন। আর যখন নমরুদ তাকে জীবন এবং মরণের সংজ্ঞা যখন তার সামনে উপস্থাপন করল, তখন নমরুদের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জবাব দিলেন, সূরা বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন।
নমরুদকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নমরুদ যখন জীবন এবং মরণের সংজ্ঞা দিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নমরুদকে লক্ষ্য করে বললেন, তাহলে আমার রব তো সূর্যকে অস্তমিত কর, সূর্যকে একদিক থেকে পূর্ব দিগন্ত থেকে তিনি উদিত করেন, পশ্চিম দিগন্তে অস্তমিত করেন, তাহলে তুমি যদি রব হয়ে থাকো এর উল্টাটা তুমি করে দেখাও। কে বলেন নমরুদ যতই পাওয়ার দেখাক না কেন, নমরুদের কথা কি সূর্য শুনবে? কথা বলেন, নমরুদের কথা সূর্য শুনবে? নমরুদ যদি বলে সূর্য আজকে তুমি পশ্চিম দিক থেকে ওঠো, তাহলে কিয়ামত পর্যন্ত নমরুদের কথা শোনার কোনো সুযোগ আছে? সূর্য নমরুদের কথা শুনবে না। নমরুদও ভালো করে জানে যে আমি ইব্রাহিম এবার যে প্রশ্ন আমাকে করেছে এই প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষেও সম্ভবপর নয়। ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ নিশ্চুপ হয়ে গেল। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না।